যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আদেশ দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, হে আল্লাহর নবী আপনি আপনার দাওয়াত আপনার নিকট আত্মীয়দের নিকটে পৌঁছে দেন, আল্লাহর আদেশ। তো প্রথম দাওয়াত দিতে হবে নিকট আত্মীয়দের নিকটে। এবং আল্লাহ কোরআনে অন্য জায়গাতেও বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নাম থেকে বাঁচো, তারপরে পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে যে আমি ওহী পাঠালাম, লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের যে দাওয়াত শিখালাম, এটি এখন আপনি আপনার আত্মীয় স্বজনের মধ্যে ছড়িয়ে দেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা এবং মারওয়া পাহাড়ের চূড়ায় উঠে যেভাবে বিপদ হলে মানুষকে ডাকে, সেভাবে বিপদ সংকেত দিয়ে চিৎকার করতে লাগলো। তখন মক্কার কুরাইশদের বড় বড় সব নেতারা সেখানে একত্রিত হয়ে গেল। আবু তালেব, আবু লাহাব, আবু জাহাল, সব বড় বড় নেতা একত্রিত হল। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিজ্ঞেস করছেন, আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পিছনে এখন একদল শত্রু অবস্থান করছে মক্কায় আক্রমণ করার জন্য, তোমরা কি বিশ্বাস করবে? তখন তাদের উত্তর কি ছিল? তাদের উত্তর ছিল, তুমি এখন পর্যন্ত আমাদের মধ্যে কখনো মিথ্যা বলনি, আমরা কখনো তোমাকে মিথ্যা বলতে দেখিনি, আমাদের জানা নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে মজাক করে হলেও মিথ্যা বলেছে, মানুষের সাথে মজাকের ছলে হলেও মিথ্যা বলেছে, বলেননি। তাহলে তুমি বললে তো আমরা অবশ্যই বিশ্বাস করব। তখন এবার তিনি বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আমি যে দাওয়াত নিয়ে এসেছি এক আল্লাহর ইবাদত করতে হবে, তাওহীদে বিশ্বাস করতে হবে, এটির প্রতি বিশ্বাস স্থাপন করো, তোমরা সফল কাম হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবে, সাকসেসফুল ক্যারিয়ার তোমাদের হয়ে যাবে দুনিয়াতে এবং পরকালে। দুনিয়াতে তোমরা বিশাল সাম্রাজ্যের অধিকারী হবা, আর পরকালে তোমরা বিশাল জান্নাতের অধিকারী হবা। আরজুহা সামাওয়াতি ওয়াল আরজ। তাওহীদের শক্তি এত বলিয়ান যে মানুষ যদি সত্যিকার ভাবে তাওহীদের দাওয়াত অন্তর দিয়ে অ্যাকসেপ্ট করে, যে কোনো জাতি, যে কোনো প্রজন্ম, তাহলে সমগ্র পৃথিবীর সকল সুপার পাওয়ার তাদের পায়ের নিচে ধ্বংস হয়ে যাবে। আজকের যুগেও পসিবল। একটা জাতিকে, একটা সমাজকে, একটা গোত্রকে ওই যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর মর্মার্থ বুঝে জান ও প্রাণ দিয়ে অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে তুফলিহুন। ওই সাহাবীদের হাতে যেমন তৎকালীন রোমান এবং পারস্য ধ্বংস হয়ে গেছে, এই প্রজন্মের হাতেও বিশ্বের সুপার পাওয়ার ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তারাই হবে সুপার পাওয়ার পৃথিবীর, তাদের চেয়ে শক্তিশালী এবং পাওয়ারফুল কেউ থাকবে না। তো আমাদের মূল আলোচ্য বিষয় কি ছিল? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার পূর্বেই তার জন্মগত যে গুণাবলীর স্বীকৃতি তৎকালীন আরব বিশ্বের কাফের এবং মুশরিকরা দিত, তার একটা সারমর্ম আমরা দেখলাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসে, যে তিনি কতটা মানব দরদি এবং মানব সেবী ছিলেন। আর আরেকটা আমরা দেখলাম এই দুই উদাহরণের মধ্যে যে তিনি সত্যবাদী, ন্যায়পরায়ণ, আমানতদার হিসেবে তৎকালীন মক্কার কাফের এবং মুশরিকরা তাকে বিশ্বাস করত।